নমস্কার বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের দাপট কাটতে না কাটতেই আবহাওয়া বদল। বঙ্গে ফের গুমুট গরম। রৌদ্র বেশি না থাকলেও জলীয় বাষ্পের দাপটে বেড়েছে আর্দ্রতা। তার ফলে অস্বস্তিতে দক্ষিণবঙ্গবাসী। ফের কবে দেখা মিলবে বৃষ্টির, প্রশ্ন আমজনতার। আপাতত দক্ষিণবঙ্গে মেঘ রৌদ্রের লুকোচুরি চলবে, তবে তাপমাত্রা বাড়তে থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 3 দিনে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। ঘূর্ণিঝড় রেমালের ছেড়ে যাওয়া জলীয় বাষ্প থাকায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অস্বস্তি বাড়বে। বিকেল বা সন্ধ্যের দিকে কলকাতা সহ পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার থেকে কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উপকূলের কয়েকটি জেলায় 50 কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। ভিজবে উত্তরবঙ্গ। 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। উপরের দিকের 3 জেলাতে বৃষ্টি চলবে আগামী 3-4 দিন। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। শুক্রবার পর্যন্ত চলবে ভারী বৃষ্টি। মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম ও অস্বস্তি বাড়বে। আবহাওয়াবিদদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল বর্তমানে মেঘালয় ও অসমের উপর অবস্থান করেছে। তার প্রভাবে অসম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে প্রবল বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে এই মুহূর্তে আর কোনো সতর্কতা নেই। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঘূর্ণিঝড় রেমালের টানে অনেকটা পথ এগিয়ে এসেছে। মালদ্বীপ এবং দক্ষিণ আরব সাগরের বেশিরভাগ অংশেই পৌঁছে যাবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। লাক্ষাদ্বীপ, দক্ষিণ পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে পৌঁছে যাবে মৌসুমী বায়ু। আগামী 3 দিনের মধ্যে উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং কেরলে পৌঁছে যাবে বর্ষা। এদিকে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন রাজ্যে রেকর্ড ছড়াচ্ছে তাপমাত্রা। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঝড় বৃষ্টিতে কিছুটা স্বস্তি মিলেছিল। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কমেছিল তাপমাত্রা, কিন্তু ঘূর্ণিঝড় রেমাল বিদায় নেওয়ার পরেই ভ্যাবসা গরম রাজ্য জুড়ে। আপাতত আর বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বরং তাপমাত্রা বাড়ার পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে কয়েকদিন পর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জুনের প্রথম সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি মে মাসের শেষ দিনেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের কয়েকটি জেলায়। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 30শে মে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সারা দিন এবং রাত্রের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি ও কালবৈশাখীর পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল 31শে মে, 1 জুন, 3রা জুন, 3রা জুন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত আসছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং কোন জায়গা থেকে দেখছেন, আপনার এলাকায় বর্তমানে আবহাওয়া কেমন রয়েছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তবে জায়গার নাম অবশ্যই উল্লেখ করবেন।
তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে, আমরা দেখে নিই আজ এবং আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকছে। তো আবহাওয়া দপ্তরের তরফে ইতিমধ্যেই জানানো হয়েছে যে মেঘালয় এবং অসমের উপরে কিন্তু বিরাজমান রয়েছে ঘূর্ণিঝড় রেমাল, যার ফলে উত্তরবঙ্গ সহ কিন্তু উত্তর পূর্ব ভারতের রাজ্য সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ঘূর্ণিঝড় রেমাল অসম এবং মেঘালয়ে অবস্থান করার ফলে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের জায়গা ডিব্রুগড়, জিরো, অ্যালং, সেপা, তেজপুর, জরহাট, মন, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেলুরি, দিমাপুর, হোজাই, গুয়াহাটি, গোয়ালপাড়া। তাছাড়া উত্তরবঙ্গের জায়গা কোচবিহার, আলিপুরদুয়ার, পঞ্চগড়, ঠাকুরনগর, রংপুর, তুরা, চর রাজীবপুর, বাগমারা এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ সারাদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং রাত্রের দিকে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে কিন্তু বজ্র বিদ্যুতের কিন্তু পূর্বাভাস থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আজ সারাদিন মোটামুটি এই অঞ্চলগুলিতে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি একটু দেখি বাংলাদেশের কলাই, রাজশাহী, মেহেরপুর, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদগঞ্জ, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, কুমিল্লা, অমরপুর, আগরতলা, আমবাসা, ত্রিপুরা, লকাই, তারপরে এই জায়গাগুলিতে মোটামুটি বাগমারা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের মৌলভীবাজার এবং শিলাহাট, বিষ্ণুবরমপুর, অসমের শিলচর, তারপরে আমরা এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি যে আজ কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে সারাদিন কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং রাত্রের দিকে কিন্তু বজ্রপাতের দাপট লক্ষ্য করা যাবে। তাছাড়া অসমের শিলচরে আমরা দেখতে পাচ্ছি ভারী বজ্র বৃষ্টির সঙ্গে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, তাছাড়া বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু ভ্যাবসা গরম বজায় থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে না। বাংলাদেশের উপকূলবর্তী জায়গা কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আমরা যদি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি দেখি, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিয়া, কোনতাই, দীঘা, মন্দারমণি, জলেশ্বর, বেনতাই, বালেশ্বর, কাপ্তিপদা, খাজুরি, বহরমপুর, বিষয়, বাহালদা, উড়িষ্যার রাউরকেলা, বারবিল, তুরমুঙ্গা, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, বারুইপুর, খড়দাহ, হাবড়া, চন্দননগর, চাকদাহ, বনগাঁ, শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোতুলপুর, আরামবাগ, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর এই অঞ্চলগুলিতে আমরা যদি লক্ষ্য করি, কাটোয়া, নদিয়ার কৃষ্ণনগর, তারপরে রানাঘাট, পলাশী, দেবগ্রাম, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আজ সারাদিন এবং রাত্রির দিকে কিন্তু ভ্যাবসা গরম বজায় থাকবে এবং তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কিন্তু আজকে বাড়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ভ্যাবসা গরমে নাজেহাল বঙ্গবাসীর অবস্থা হবে এবং আকাশ মূলত মেঘলা থাকবে, তবে রৌদ্রের দাপট বজায় থাকবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদাহ, দুই দিনাজপুর, তাছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, পঞ্চগড়, বোদা, ইসলামপুর, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, এই কোচবিহার এই জায়গাগুলিতে আমরা যদি লক্ষ্য করি আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু আজ সারাদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে, উত্তরবঙ্গের 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, সেই সঙ্গে কিন্তু 2 দিনাজপুর, এই জায়গাগুলিতে আজ সারাদিন কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবার আমরা দেখে নেবো আগামীকাল শুক্রবার 31শে মে। তো আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাবো যে অসম এবং মেঘালয়ের ওপরে ঘূর্ণিঝড় রেমালের বর্তমান অবস্থানের কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিব্রুগড়ে কিন্তু সবচেয়ে আগামীকাল কিন্তু ভারী বজ্র বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। উত্তর পূর্ব ভারতের জায়গা ডিব্রুগড়, ধেমাজি, জোরহাট, বোকাহাট, তেজপুর, মাঝবাত, খরুপেতিয়া, গুয়াহাটি, ফসালা, বঙ্গাসি, গোয়ালপাড়া, তারপর আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, রংপুর, তুরা, শিলং, গুয়াহাটি, হোজাই, দিমাপুর এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল দফায় দফায় বৃষ্টিপাত হওয়ার লক্ষ্য রয়েছে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি দেখি, মহেশখালী, টেকনাফ, চিটাগং, কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এই অঞ্চলগুলি যদি দেখি তাহলে দেখতে পাবো আগামীকাল কিন্তু মেঘলা আবহাওয়া এবং ভ্যাপসা গরম কিন্তু বজায় থাকছে, সেই সঙ্গে কিন্তু মেঘলা আবহাওয়াও কিন্তু থাকবে। তাছাড়া বাংলাদেশের মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তাছাড়া যদি আমরা একটু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাগুলি দেখি তাহলে দেখতে পাবো হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, শ্যামনগর, বারুইপুর, কলকাতা, জয়নগর, মাঝিপুর, কসবা, তারপরে দেখতে পাচ্ছি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদাহ, পান্ডুয়া, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, বোকো, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাঁচি, মুড়ি, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, ঝাড়গ্রাম, চাকুলিয়া, ঝাড়গ্রাম, তারপরে দেখছি গোপীবল্লভপুর, বিষয়, বহরমপুর, খেজুরি, বারিপদা, বালেশ্বর, বেন্তাই, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খাজুরি, হলদিয়া, বাজকুল এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল কিন্তু ব্যবসা গরম বজায় থাকবে, আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে, তবে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে। তবে এই জায়গাগুলিতে মোটামুটি বিক্ষিপ্ত ছিটাফোটা বৃষ্টিপাত হতে পারে। তবে ভারী বৃষ্টির কিন্তু আপাতত দিন দিনে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো রকম ভারী বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস নেই, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছে। তাছাড়া আগামীকাল যদি আমরা 31শে মে উত্তরবঙ্গে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো বন্ধুরা উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সঙ্গে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার। কোচবিহার আমরা দেখতে পাচ্ছি কোচবিহারে সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহারের মাথাভাঙা, তারপরে হলদিবাড়ি, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল সবচেয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, যেটা আবহাওয়া দপ্তরের তরফে আগেই জানানো হয়েছে। এই বৃষ্টির মূল কারণ হচ্ছে অসম এবং মেঘালয়ের উপরে ঘূর্ণাবর্ত রেমালের অবস্থানের কারণেই কিন্তু দফায় দফায় এই বৃষ্টিপাত। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে 1 জুন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কতটা পরিবর্তন আসতে চলেছে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে উত্তর পূর্ব ভারতেই কিন্তু বৃষ্টিপাত বজায় থাকছে। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, আমরা দেখেছি যে সেখানে বলা হয়েছে যে আগামী 5 দিন সমস্ত উত্তরবঙ্গ এবং উত্তরভাগ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বজায় থাকবে। তো আমরা যদি 1 জুন লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পারবো উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, ফসবা, গোয়ালপাড়া, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি বঙ্গাসি, বকো, তুরা, ধুবড়ি, রংপুর, কোচবিহার, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর এই অঞ্চলগুলিতে কিন্তু আগামী 1 মে কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা একটু যদি দেখি তাহলে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু আগামী 1 মে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদাহ, ফারাক্কা, জঙ্গিপুর, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর, কতিহার, পূর্ণিয়া, খাগড়াগাছি, কিষানগঞ্জ, আরারিয়া, সিকতি, তারপরে এই যে জায়গাগুলো আমরা দেখছি দুই দিনাজপুর এবং মালদাহ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, মানে অ্যাকচুয়ালি উত্তরবঙ্গের 7 জেলাতেই কিন্তু 1 জুন কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টিপাত, বজ্রপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই অঞ্চলগুলিতেও কিন্তু দফায় দফায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কিন্তু সেরকম ভারী বৃষ্টিপাত হবে না। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জায়গাগুলি দেখি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, তমলুক, জলেশ্বর, উড়িষ্যা, তারপরে যে খড়গপুর, তারপরে কোলাঘাট, কলকাতা, দুই দিনাজপুর, ঝাড়গ্রাম, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে দুর্গাপুর, আসানসোল এই অঞ্চলগুলি যদি দেখি তাহলে দেখতে পাবো যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছিটেফোঁটা লক্ষ্য করা যাচ্ছে। 1 জুন কিন্তু ব্যবসা গরম এবং তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হবে, যার ফলে অস্বস্তির মধ্যেই কিন্তু আগামী কয়েকটা দিন কাটাতে হবে বঙ্গবাসীকে। তাছাড়া আমরা যদি আগামী 2রা জুন যদি দেখি তাহলে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দফায় দফায় বৃষ্টিপাত কিন্তু শুরু হচ্ছে। আমরা মূলত দেখতে পাচ্ছি 2রা জুন বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, সেই সঙ্গে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, তারপরে বাঁকুড়া, খাতড়া, গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে 2রা জুন কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া উড়িষ্যার জলেশ্বর, বালেশ্বর, বীরপদা, বহরমপুর, তুরুঙ্গা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাকি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি এগুলো মোটামুটি বিক্ষিপ্ত ছিটাফোটা বৃষ্টিপাত হবে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশেও সেরকম বৃষ্টিপাত দাপট দেখতে পাচ্ছি না, 2 তারিখে কিন্তু বৃষ্টিপাতের দাপট কম থাকছে। কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, টেকনাফ, মহেশখালী এই জায়গাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং ভ্যাবসা গরম ভাব বজায় থাকবে। তাছাড়া বাংলাদেশের আগামী 2রা জুন কিন্তু কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, চর রাজীবপুর, রংপুর এইসব বিভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।